আজকে আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটি হচ্ছে Dhanmondi র খুবই প্রমিনেন্ট একটি প্লেসে বিয়াল্লিশশো চৌষট্টি স্কোয়ার ফিটের সুবিশাল লাক্সারিয়াস একটি apartment. Dhanmondi লেকের একদম কাছে, পুরো Lake View একটি apartment. সো চলুন আমরা এখন অ্যাপার্টমেন্টে প্রবেশ করি। সো অ্যাপার্টমেন্টে প্রবেশ করলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাপার্টমেন্টটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখন যে যারা আছেন ওনারা হচ্ছে প্রায় শুরু থেকেই অ্যাপার্টমেন্টে এই অ্যাপার্টমেন্টেই আছে। সো ওনারা হচ্ছে নিজেদের মতো করে সুন্দর করে সাজিয়েছেন অ্যাপার্টমেন্টটা। সো এই পাশটাতে হচ্ছে আপনার Drawing রুম, বিশাল এক Drawing. আর এই পাশটাতে হচ্ছে ফ্যামিলি এন্ট্রেন্স যেটা আর কি। আর এটা হচ্ছে গেস্ট বেডরুম। আর গেস্ট বেডরুমের সাথেই একটা কমন ওয়াশরুম। তো এটা এখন লক করা আছে দেখে আমরা এখন দেখাতে পারছি না। এখানে সবগুলো বেডরুমের সাথে একটা করে অ্যাটাচড ওয়াশরুম এবং তার উপর হচ্ছে এই এটা হচ্ছে কমন ওয়াশরুম আছে। চারটা বেডরুমের জন্য চারটা ওয়াশরুম, একটা হচ্ছে কমন ওয়াশরুম, একটা সার্ভেন্ট ওয়াশরুম। সো এটা হচ্ছে গেস্ট বেড। এই পাশে একটা উইন্ডো। অ্যাপার্টমেন্টটাতে মানে পুরো ক্যাবিনেট করা, প্রত্যেকটা স্পেসেই ওনারা ক্যাবিনেট করে রেখেছে ফিক্সড। এই পাশটাতে হচ্ছে ওয়াশরুমটা। আর এখানে যা ফিক্সড যা আছে ওয়ালের সাথে এগুলো সব থেকে যাবে। ওনারা শুধু রিমুভেবল যে ফার্নিচারগুলো আছে ওগুলো ওনারা ক্যারি করবে সাথে। সো এটা সেমি ফার্নিশড apartment বলা যায়। এই যে আমরা এখন ড্রয়িংয়ে প্রবেশ করছি, বিশাল Drawing রুম। আর ড্রয়িংয়ের এই পাশটাতে খুব সুন্দর একটা ব্যালকনি আছে। ব্যালকনিতেও দেখেন খুব সুন্দর করে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। কত বড় ব্যালকনি তাহলে বুঝতে পারবেন। আর বাসাটা আগের প্ল্যানে হওয়াতে এখানে খুব বেশি জায়গা ছাড়া লাগে নাই। সো এই জন্য আপনার এই যে একদম পুরো পার্ক। সো যেটা বলছিলাম, আগের প্ল্যানে হওয়াতে আপনার খুব বেশি স্পেস এখানে নষ্ট হয় নাই, পুরো জায়গাটাকে ওনারা ইউজ করতে পেরেছে। সো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে ওনারা সাজিয়েছেন অ্যাপার্টমেন্টটা।
সো Drawing থেকে বের হয়ে যে Drawing থেকে এই পাশ দিয়ে একটা এন্ট্রেন্স, এই পাশে আর একটা এন্ট্রেন্স। তো এটা হচ্ছে ডাইনিংয়ে প্রবেশ করার এন্ট্রেন্স এটা। সো আমরা Drawing থেকে ডাইনিংয়ে চলে আসলাম এখন। সো এই পাশটাতে ওনারা সুন্দর করে দেখেন, মানে প্রত্যেকটা জায়গাতে ওনারা, যেহেতু ওনারা অনেকদিন যাবত এখানে আছে বা কারো তো মানে প্ল্যান থাকে না সেল করে দেওয়ার জন্য, সো ওনারা ওনাদের নিজেদের মতো করে সাজিয়েছে। এখনও তো ওনাদের সময়ের প্রয়োজনে সেল করতে হচ্ছে। সো এই পাশে হচ্ছে আরও একটা ব্যালকনি, ওনারা এখানে গাছ লাগিয়ে রেখেছে ব্যালকনিতে। সো আমরা যে জিনিসটা দেখে আসলাম এই পাশটা এখন পর্যন্ত যে ডাইনিং স্পেস পর্যন্ত এইটুকু হচ্ছে পুরো family entrance, sorry guest entrance বা গেস্ট স্পেস। সো এখান থেকে বাকিটা হচ্ছে আপনার পুরো ফ্যামিলি এন্ট্রেন্স। এই যে এটা হচ্ছে dining, drawing, guest room, common washroom, সব কিন্তু এ পর্যন্ত। সো এরপরে আপনার গেস্টের আর প্রবেশ করার প্রয়োজন নাই। এই পাশে হচ্ছে, এখন আমরা যদি সামনের দিকে যাই, হাতের ডান দিকে হচ্ছে আপনার কিচেন। এখানে আবার হচ্ছে আরেকটা মজার জিনিস একটু বলে রাখি, কিচেন হচ্ছে এখানে দুটো আলাদা ভাগ করা কিচেন। সো একটা প্রাইমারি কিচেন, একটা সেকেন্ডারি কিচেন। সো আমরা হচ্ছে এখন যেটাতে আছি এটাকে আপনারা বলতে পারেন যে সেকেন্ডারি কিচেন। খুব সুন্দর করে ক্যাবিনেট করা। আর এটা হচ্ছে প্রাইমারি কিচেন। সো এখানে রান্নাবান্নার জন্য যা আছে, ধোয়া কাটা, এগুলো সব কিছু এখানে করতে পারবেন। সো ডাউন ওয়াশ আছে এখানে একটা। আর এখানে সার্ভেন্ট বেডরুম এবং তার সাথে সার্ভেন্ট ওয়াশরুমও আছে। কিচেনে সুন্দর করে ক্যাবিনেট করা। সো কিচেন থেকে বের হতে আমাদের সামনে যে স্পেসটা আমরা তখন দেখিয়েছি, এখানে দেখেন ওনারা সুন্দর করে একটা ফিটনেস কর্নার করেছে। সো আপনাদের ওয়ার্কআউট করার অভ্যাস থাকলে আপনারা এই জায়গাটাতে সে এটা ওনাদের মতো করে আপনারা একটা ফিটনেস কর্নার করে নিতে পারেন।
আর এই যে এই পাশটা দক্ষিণ হওয়ার কারণে আপনার এখান দিয়ে বেশ ভালো, যে এখন খুব ভালো বাতাস আসতেছে। আর সন্ধ্যা হওয়াতে আমরা আপনাদেরকে ডে লাইটটা বোঝাতে পারছি না। অ্যাপার্টমেন্টে কিন্তু চতুর্দিকে বেশ ভালো স্পেস এবং খোলামেলা আছে, সো আলো বাতাস পর্যাপ্ত পাবেন। আমরা এখন ফ্যামিলির যে মূল স্পেসগুলো সেখানে প্রবেশ করছি। প্রবেশ করে প্রথমেই যেটা ফ্যামিলি লিভিং যেটা অ্যাপার্টমেন্টে, সো দেখেন খুব সুন্দর করে বেশ বড় একটা ফ্যামিলি লিভিং। এটা লিটারেলি অন্য অ্যাপার্টমেন্টের আপনার ফর্মাল লিভিংয়ের সমান বা Drawing যেটাকে আমরা বলি ড্রয়িংয়ের সমান। এই পাশটাতে দেখেন পুরো দুই অ্যাপার্টমেন্টের মাঝখান দিয়ে পুরো ফাঁকা স্পেস। সন্ধ্যা হওয়ার জন্য আপনার হচ্ছে আলো স্বল্পতার জন্য দেখাতে পারছি না। সো এই দেখেন কত স্পেস নিয়ে ফ্যামিলি লিভিংটা করা এখানে। সো বাচ্চাদের টিউটর থাকলে এখানে বসে পড়াতে পারবে, বা আপনারা ধরেন গেস্ট আসলে এখানে বসে আপনারা কথা বলতে পারলেন। ওখানে গেস্টরা বসলো, এখানে ফ্যামিলি মেম্বাররা এখানে বসলো। সো আমরা এখন প্রবেশ করলাম চাইল্ড বেডরুম। অ্যাপার্টমেন্টটিতে দুটো মাস্টার বেডরুম, একটা চাইল্ড বেডরুম, একটা গেস্ট রুম। সো আমরা এখন যেটাতে প্রবেশ করেছি এটার আপনারা থার্ড বেডরুম, বেডরুম বা চাইল্ড বেড বলতে পারেন। এখানেও সুন্দর করে ক্যাবিনেট করা। আর এটার সাথেও আপনার অ্যাটাচড ওয়াশরুম আছে। সো এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। ওই পাশে চাইলে আপনারা শাওয়ার এনক্লোজার দিয়ে এটা আলাদা করে ফেলতে পারবেন। আর এই পাশটাতে আরও একটা ব্যালকনি আছে এটার সাথে, এটা লক করা আছে, এটাও কিছু জিনিসপত্র রাখা আছে। সো আমরা ওইদিকে না যাই। সো আমরা এখন যে স্পেসটাতে আপনার হচ্ছে প্রবেশ করব, এটা হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম বা সেকেন্ড মাস্টার বেডরুম যেটাই বলেন। সো এখানে দুইটা বেডরুম, এর মধ্যে ডান দিকে যেটা, এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেডরুম। সো আমরা এইটাতে প্রবেশ করলাম। দেখেন ওয়ালটা কত সুন্দর করে ডিজাইন করা। এই দেখেন সেকেন্ড বেডরুমটাই কত বড়। আপনার এখানে এখানে কিন্তু দুইটা বেড ফেলানো, এই পাশে হচ্ছে একটা, ওই পাশে আরও একটা। তারপরেও কত স্পেস।
ওয়াশরুম দেখেন কত বড় ওয়াশরুম, বিশাল বেডরুম, দুইটা বেড। আর এই পাশটাতে একটা আলাদা স্পেস আছে যেটা ব্যালকনি হিসেবে ইউজ করতে পারেন, স্টোর, রিডিং এরিয়া, মানে আর একটা এক্সট্রা স্পেস আছে এখানে, আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনারা ইউজ করলেন সেটাকে। সো আমরা এখন চলে যাব হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ যেটা মাস্টার বেডরুম বা মাস্টার বেডরুম ওয়ান যেটা। আমরা এখন প্রবেশ করছি মাস্টার বেডরুম ওয়ান যেটা। ঠিক দেখেন কত বিশাল স্পেস আর কত সুন্দর করে সাজানো। খুব সুন্দর করে ওনারা ক্যাবিনেট করে রেখেছে, ফুল ওয়াল, একটা ওয়াল পুরোটাতেই ক্যাবিনেট করা। সো আর এই পাশটাতে হচ্ছে আপনার হচ্ছে ওয়াশরুম, খুবই চমৎকার এবং বিশাল, লিটারেলি ছোট অ্যাপার্টমেন্টের একটা বেডরুমের সমান, যে থার্ড বেডরুম থাকে বেডরুমের সমান ওয়াশরুম। কত বিশাল ওয়াশরুম দেখেন। সো আপনারা তো পুরো অ্যাপার্টমেন্টটা দেখলেন। সো এখন আপনাদের যাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে, সো আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন যেন অ্যাপার্টমেন্টে মিস না হয়। শেষ করার আগে আরও একটা জিনিস দেখাই, এটার সাথেও একটা বেশ বড় ব্যালকনি আছে এই পাশে। সো এই হচ্ছে মানে পুরো অ্যাপার্টমেন্ট।
সো আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং অ্যাপার্টমেন্টটি ভিজিট করুন। ভিজিট করে আপনাদের যদি রিকোয়ারমেন্ট সার্ভ করে সেক্ষেত্রে আমরা হচ্ছে প্রাইস নিয়ে এবং ফার্দার যে লিগ্যাল অ্যাক্টিভিটিস আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সো ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মিস করবেন না। আর তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তীতে নতুন অপশন আপনারা পেয়ে যান। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।